বিএনপি নেতা আক্তার ফারুক মিন্টুর উপস্থিতিতে সংবর্ধনার নামে Monirampur উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আমজাদ হোসেন লাবলু সহ কতিপয় উচ্ছৃঙ্খলাকারীরা 17 নম্বর মনোহরপুর ইউনিয়ন আওয়ামী লীগ কার্যালয়ে জোরপূর্বক প্রবেশের পর জাতির জনক বঙ্গবন্ধু এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ছবি ভাঙচুর এবং সংসদ সদস্য হাফেজ আলহাজ এস এম ইয়াকুব আলীর ছবি সম্মিলিত ব্যানার ছিঁড়ে অবমাননা করা হয় এবং আওয়ামী লীগ কার্যালয়ে তালা মারা হয়। এহেন ন্যাক্কারজনক ঘটনায় জড়িতদের বাঁচাতে সংবাদ সম্মেলনে হাফেজ আলহাজ ইয়াকুব আলী এমপি এবং আমাকে, অর্থাৎ উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক প্রভাষক ফারুক হোসেনকে জড়িয়ে মিথ্যা, বানোয়াট ও ভুল তথ্য উপস্থাপনের প্রতিবাদে এবং উল্লেখিত ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই সংবাদ সম্মেলন। গত 7ই জানুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে এই সংসদীয় আসনে মুজিব পাগল জনতা আমাদের প্রিয় অভিভাবক হাফেজ আলহাজ ইয়াকুব আলী এমপি নির্বাচিত করেন। জনতার এই রায় ছিল একটি পারিবারিক তন্ত্র, অপশক্তি ও ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে। এই রায় ছিল শান্তি প্রতিষ্ঠার, অশান্তির বিরুদ্ধে। কিন্তু এই জনতার রায় মেনে নিতে পারছেন না রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিয়ে ক্ষমতায় অপব্যবহারকারী নির্বাচনে পরাজিত সাবেক প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য। তিনি পরাজয়ের পর থেকে উপজেলার আম জনতার প্রিয় সারথি হাফেজ আলহাজ ইয়াকুব আলী এমপিকে নিয়ে নানা বিরূপ মন্তব্য করে চলেছেন। জাতীয় নির্বাচন চলাকালীন সময় নানা অপপ্রচার চালিয়ে বিজয় রথ থামাতে পারেনি। নির্বাচনের পরাজয়ের কারণে পরাজয় বরণের পর হতে তারা গায়ে পড়ে ঝগড়া লাগাতে আসলেও আমাদের প্রিয় অভিভাবক কঠোর অনুশাসনে কেউ তাদের পাতানো ফাঁদে পা দেয়নি। গত 8ই মে উপজেলা পরিষদ নির্বাচনের পর হইতে এই ষড়যন্ত্র আরও দানা বেঁধেছে। ইতিমধ্যেই সামাজিক ও গণ মাধ্যমে প্রকাশিত সংবাদের সূত্র ধরে মাঠ পর্যায় থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই উপজেলার দালাল টাইপের কতিপয় বিএনপি নেতা যারা ভোট আসলে ঈদ উৎসব মনে করে এবং কেন্দ্রের নির্দেশনা না মেনে সেই সমস্ত নেতা ও তাদের চেলাচামান্ডরা ভোটের আগের দিন রাতে পুরনো যে 16-14 সালের 5ই জানুয়ারির যে নির্বাচন হয়েছিল সেই পুরনো প্রেমের জেরে মোটা অঙ্কের টাকার বিনিময়ে আমার প্রতিদ্বন্দ্বী আমজাদ হোসেন লাবলুর পক্ষ অবলম্বন করে। এই নিয়ে বিএনপি উপজেলা ইউনিয়ন মাঠ পর্যায়ে তাদের সংগঠনের মধ্যে তোড়পাড় ও নেতিবাচক প্রতিক্রিয়া শুরু হয়েছে। তাদের অনুকম্পায় ভোটে নির্বাচিত হয়ে উপজেলাবাসীর প্রিয় মুখ ইয়াকুব আলী ও আমাকে নিয়ে কটূক্তি ও হাস্যকর মন্তব্য করছে।
গত 30শে মে উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে সংবাদ সম্মেলনে নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান আমজাদ হোসেন মিথ্যাচার করেছেন। সম্মেলনে দাবি করেছেন, আমাদের প্রিয় নেতা এমপি নির্বাচিত হওয়ার পর সাবেক প্রতিমন্ত্রী শত শত নেতা কর্মীকে মারধর করে হসপিটালে পাঠানো সহ বাড়িঘর দখল করা হয়েছে। কিন্তু এমন ঘটনা ভুক্তভোগী একজনের নামও তারা উল্লেখ করতে পারেনি। অথচ তিনি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার দিন হতেই আমার মোটরসাইকেল মার্কার কর্মী উপজেলার লাউডি গ্রামের আনিসুর রহমান, তারপরে জুয়েল, রামনগর গ্রামে আমার নির্বাচন কেন্দ্রের এজেন্ট মিজানুর রহমান, হেলাঞ্চি গ্রামের আব্দুল রাজ্জাককে মারপিট করে 3 লাখ টাকা কেড়ে নেওয়া হয়। স্বরূপদা গ্রামের আছাদ সহ অসংখ্য নেতাকর্মীর হাত, পা ও মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। এছাড়া কাশিমনগর ইউনিয়নের চেয়ারম্যান তহিদুর রহমান ও তার ছেলেকে হুমকি ধামকি দিচ্ছে প্রতিনিয়ত। আহত অসংখ্য নেতাকর্মী হসপিটালে চিকিৎসা নিয়েছে। এই ঘটনায় থানায় অভিযোগ করা হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা পুলিশ প্রশাসন থেকে নেওয়া হয়নি। আমাদের উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি বর্ষিয়ান নেতা হাশেম আলী গরুহাট জামে মসজিদ থেকে আসরের নামাজ পড়ে বের হলে তাকে মারপিট করা হয়েছে। অপরদিকে উপজেলাবাসীর ভালোবাসার বাতিঘর আমাদেরকে বলেছেন তিনি নাকি নব্য আওয়ামী লীগ। অথচ গত জাতীয় নির্বাচনের আগে এক মঞ্চে একাধিক দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা 2018 সাল, 2022 সাল এবং সর্বশেষ 2024 সালের 7ই জানুয়ারি নির্বাচনের পর বাংলাদেশ আওয়ামী লীগের ধর্ম বিষয়ক উপকমিটির 1 নম্বর সদস্য নির্বাচিত হয়েছে। বর্তমান যশোর জেলা কৃষক লীগের সহসভাপতি দায়িত্ব পালন করছে। আপনাদের মাধ্যমে ওনার আমজাদ হোসেন লাভলুর কাছে প্রশ্ন রাখতে চাই, তাহলে আমাদের প্রিয় অভিভাবক হাফেজ আলহাজ এস এম ইয়াকুব আলী কিভাবে নব্য আওয়ামী লীগ হলেন? কিন্তু আমরা দৃঢ়ভাবে আপনাদের মাধ্যমে আমজাদ হোসেন লাভলু এবং তার নেতা সাবেক প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্যকে নব্য আওয়ামী লীগ বলা আমাদের ভুল হবে কি? কারণ আপনারা জানেন, আপনি আমজাদ হোসেন লাভলু 1991 সালে আওয়ামী লীগে যোগদান করেছিলেন। এর আগে তিনি অন্য সংগঠন করতেন, আপনারা জানেন। আমাদের আপনার উগ্রতায়, অর্থাৎ লাভলু ভাইয়ের উগ্রতায় সেদিন অনেকেই ছাত্রলীগ করতে পারেনি, আর তার নেতা স্বপন ভট্টাচার্য ছাত্র ইউনিয়ন করতেন। উনি 2000 সালে পরে আওয়ামী লীগে এসেছেন, এটা আপনারা নিশ্চয়ই জানেন। 2000 সালের আগে তাকে কোথাও দেখেছেন কিনা আওয়ামী লীগের কোনো সংগঠনে আমার জানা নেই। অপরদিকে মনোহরপুর ইউনিয়নে আমাদের আমাদের মোস্তফা মহিদুজ্জামান কেউ ভিন্ন দলের বলা হয়েছে। আপনাদের মাধ্যমে ওনাকে অবগত করতে চাই, 2011 সালে আওয়ামী লীগ থেকে উনি ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। দলের মনোনীত প্রার্থী হিসেবে বর্তমান আমাদের যিনি সভাপতি আছেন কাজী মাহমুদুল হাসান এবং প্রয়াত সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা যৌথ স্বাক্ষরে সেই মনোনয়ন মহিদুজ্জামানকে দেওয়া হয়েছে। প্রিয় গণমাধ্যম কর্মী ভাইরা, সংবর্ধনার নামে মনোহরপুর ইউনিয়ন বিএনপি সভাপতি স্থানীয় ইউপি চেয়ারম্যান আক্তার ফারুক মিন্টুর উপস্থিতিতে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান সহ কতিপয় উচ্ছৃঙ্খলকারীরা গত 24শে মে মনোহরপুর ইউনিয়ন আওয়ামী লীগ কার্যালয়ে প্রবেশ করে। নবনির্বাচিত চেয়ারম্যানকে ফুলের শুভেচ্ছা প্রদান করে ইউনিয়ন চেয়ারম্যান মিন্টু সহ বিএনপি নেতারা। এই বিএনপি নেতা আক্তার ফারুক মিন্টু বেইমানিপুর নামে খ্যাত Monirampur বাজারে আপনারা জানেন যে উপজেলার দালাল বিএনপি নেতার একান্ত অনুসারী হিসেবে তিনি পরিচিত। এই সময় নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আমজাদ হোসেন লাবলুর নির্দেশে স্থানীয় মনোহরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ও ইউনিয়ন চেয়ারম্যান আক্তার ফারুক মিন্টু, সাধারণ সম্পাদক নাজমুল হোসেন সহ বিএনপি চিহ্নিত সন্ত্রাসী গোষ্ঠীর কার্যালয়ে রক্ষিত বঙ্গবন্ধু ও জননেত্রী শেখ হাসিনার ছবি সহ প্রিয় নেতা আলহাজ ইয়াকুব আলীর ছবি সম্মিলিত ব্যানার ছিঁড়ে অবমাননা করে বাইরে ছুঁড়ে ফেলে দেয় এবং অফিসটি তালাবদ্ধ করে ঘটনাস্থল ত্যাগ করে। এই ঘটনা শোনার পর পরদিন 25শে মে আমাদের প্রিয় নেতা আলহাজ ইয়াকুব আলী সহ নেতৃত্বে আমরা ঘটনাস্থলে পরিদর্শনে যাই। এই সময় ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমানের কাছে দলীয় কার্যালয়ের চাবি নিয়ে আসলে পুলিশের আইসি হান্নান, স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মী, সাংবাদিক সহ সুধীজনের উপস্থিতিতে ইউনিয়ন আওয়ামী লীগের কার্যালয়ে আমরা তালা খুলে প্রবেশের পর বিএনপি নেতা আক্তার ফারুক মিন্টু সহ বিএনপি নেতাদের উপস্থিতিতে সেদিন দলীয় কার্যালয়ের ভিতরে যে তাণ্ডব করা হয়েছিল তা দেখে আমাদের নেতাকর্মীরা নির্বাক হয়ে যায়। ওই দিন সাথে সাথে পুলিশের দায়িত্বরত কর্মকর্তারা বিষয়টি স্বচক্ষে দেখেন। আমরা বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শ ধারণকারী কেউ এই ঘৃণ্য কাজটি করতে পারে না। সেদিন বাইরে ছুঁড়ে ফেলে দেওয়া বঙ্গবন্ধু ও জননেত্রী শেখ হাসিনার ছবি সহ আমাদের প্রিয় নেতার ছবি সম্বলিত ব্যানার অবমাননার জন্য স্থানীয় মুজিব পাগলদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। তাৎক্ষণিক এই ঘটনায় জড়িতদের আটকপূর্বক শাস্তির দাবিতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই ঘটনা সহ আমাদের দলীয় নেতাকর্মীদের উপর প্রতিটি হামলার ঘটনা ধারাবাহিকভাবে থানায় অভিযোগ দায়ের করা হলেও কোনো রহস্যজনক কারণে তা আমলে নেওয়া হয়নি। উল্লেখ্য, প্রতিপক্ষ যেহেতু তালা মেরেছে তারা সেটা স্বীকার করেছে।
কিন্তু দোষারোপ করছেন যে মোহিতের নেতৃত্বে এটি হয়েছেন, তারা দাবি করছেন। তালাবদ্ধ ঘরে বাইরে অন্য কোনো দরজা না থাকায় ভিতরে ঢুকে অন্য কেউ এই জাতীয় ঘটনা ঘটতে পারে, ঘটাতে পারে, এটা ভিত্তিহীন ও অপপ্রচার। এই ঘটনায় আমরা সাংগঠনিকভাবে আমাদের প্রিয় নেত্রী সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা এবং সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং যুগ্ম সম্পাদক খুলনা বিভাগের দায়িত্বপ্রাপ্ত এবং সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগের দায়িত্বপ্রাপ্ত এবং সভাপতি সম্পাদক যশোর জেলা আওয়ামী লীগকে অবহিত করা হয়। পুলিশ প্রশাসনের দায়িত্বে অবহেলার কথা আমরা স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে অবহিত করার পর পুলিশ সুপার মহোদয়কে এজাহার গ্রহণের নির্দেশনা প্রদান করা হয়, কিন্তু এখনো এজাহার গ্রহণ করা হয়নি। বিষয়টি আপনাদের অবহিত করা হলো। প্রিয় কলম যোদ্ধা বন্ধুরা, আপনারা হলেন জাতির দর্পণ। সমাজে যখন অন্যায়, অবিচার, নানা অপরাধমূলক কর্মকাণ্ড শুরু হয়, তখনই সত্যের পথে অবিচল থাকা আপনাদের কলম এই সব অপরাধের বিরুদ্ধে জেগে ওঠে। উল্লেখিত ঘটনা প্রকৃত সত্য এবং রহস্য মনিরামপুরবাসী সহ দেশবাসীর সামনে আপনাদের অনুসন্ধানমূলক নিরপেক্ষ লেখনীর মাধ্যমে সত্য তুলে ধরার অনুরোধ করে উপস্থিত সকল সাংবাদিক ভাইদের সার্বিক সহযোগিতা ও মঙ্গল কামনা করছি। ধন্যবাদ আনতে প্রভাষক মোহাম্মদ ফারুক হোসেন, সাধারণ সম্পাদক, Monirampur উপজেলা আওয়ামী লীগ।